হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজ আমি চলে এলাম ছাদে, আমার নতুন গাছে ড্রাগন ফুল এসেছে তাই দেখানোর জন্য। এই যে দেখুন, এই গাছটা নতুন, এই গাছে প্রথম ফুল আসলো। আর এই গাছটাতেও এসেছে, দুইটা গাছে একটা একটা করে এসেছে। এই গাছটা কিছুদিন আগেই লাগানো, এর মধ্যে ফুল আসছে, আলহামদুলিল্লাহ। আর এই গাছটা তো আপনারা দেখেছেন, এটা আমার আগের গাছ, এটা যে একটা ফুল এসেছে। তো আজ আমি গাছে যেহেতু ফুল আসছে, আরও ছোটো ছোটো কিছু ফুল আসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই ছোট ফুলে কিন্তু পিঁপড়ার আক্রমণ হয় এবং হচ্ছেও। এই ছোট অবস্থায় যদি পিঁপড়ার আক্রমণ হয়, সেখান থেকে বাঁচতে আমি আজকে একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে এন্ডিন। ফুলের ওপরে স্প্রে করে দিয়েছি। জানি না এতে কতটুকু কার্যকর হয়, যতটুকু কার্যকর, যদি আমি কোনো ফল ভালো রেজাল্ট পাই তো আপনাদেরকে জানাবো। আমি আমার ছোট ফুলের স্প্রে করে দিয়েছি। এই যে দেখুন, এখানে তিনটা ফুল আসছে, এখানে দুইটা আর এখানে একটা। এখানে আমি স্প্রে করা হয়েছে এন্ডিন ফুলের ওপরে, যেন পিঁপড়ায় আক্রমণ না করে। আর এখানে একটা ফুল রেখেছে আমার মেয়ে। যাই হোক, ড্রাগন ছোট থাকতে পিঁপড়ার আক্রমণে নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়, কিন্তু একটু বড় হলে সেগুলোতে আর পিঁপড়ায় আক্রমণ করতে পারে না এবং পিঁপড়া কিছু করতে পারে না, সেক্ষেত্রে আর ভয় থাকে না। কিন্তু ছোট থাকতে যত সমস্যা। এখন আমি আগে কখনো এই স্প্রেটা করিনি, এন্ডিন দেইনি, এখন দিয়েছি, জানি না কতটুকু কি হবে, আপনাদেরকে জানাবো নেক্সট ভিডিওতে। এই দেখুন, এগুলা বড় হয়েছে, এতে আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এগুলাতে পিঁপড়ায় আর ক্ষতি করতে পারে না। ফুল আসার আগে একবার স্প্রে করতে পারলে ভালো হয়, তাহলে পিঁপড়া আসে না। যাই হোক, আমার এদিকে গোলাপ ফুলে গোলাপ এসেছে, সব সময় গোলাপ থাকে, ছোট ছোট গোলাপ, বড় গোলাপ, এগুলো সব সময় থাকে। এটা হচ্ছে মাধবীলতা। মাধবীলতা অনেক দিন ফুটে থাকে, গাছে ভালো থাকে, দেখতেও ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই নিজের যত্ন নেবেন, দেশের সবাই দোয়া করবেন যেন দেশে শান্তি ফিরে আসে, বর্তমান পরিস্থিতি যেন ভালো হয়ে যায়। আল্লাহ হাফেজ।